আমি তোমার আবু বকরের মতো হতে পারলাম না গো মালিক, আমি তোমার আবু বকরের মতো হতে পারলাম না। কেমন মাটি দিয়ে তুমি তোমার বন্ধুরে আর আবু বকরে বানাইছো। বাবা এত দেরি করলা কেন? আজকে দুদিন যাবত আমি উপবাস, আমারে কেউ খানা দেয় না। আজকে দুই দিন যাবত আমার পেটে কোনো খানা নাই, কেন দেরি করছো? হযরত ওমর ফারুক নিজের পরিচয় দেন না, নিজের পরিচয় না দিয়ে তিনি বলেন, ক একটু ব্যস্ত ছিলাম, একটু দেরি হয়ে গেছে বাবা, একটু ব্যস্ত ছিলাম, ঠিক আছে এখন তোমার আমি খানাটা খাওয়াইতেছি। হযরত ওমর তিনি নিজের পরিচয় দেন না। এইবার তিনি হালুয়াটা খাওয়াবেন, হালুয়াটা খাওয়াবেন। খাওয়াইতে গিয়ে যেই মাত্র চামচের মধ্যে হালুয়াটা লইছেন, লইয়া কইছেন তুমি হা করো। হা করা মাত্রই যখন চামচটা মাত্র তার মুখে লাগাইছেন, সাথে সাথে লোকটা চিৎকার দিয়ে উঠছে, তুমি কে গো? তুমি আমার সেই যুবক নও। আল্লাহু আকবার! কে তুমি, কই থেকে এসেছো? তুমি আমার সেই বাবা নও যেই বাবা আজকে আমাকে এতদিন যাবত খানা খাওয়ায়। তুমি আমার সেই বাবাজি নও। তুমি কে? তুমি কে? তুমি কে? সাথে সাথে ওমর ভয় পেয়ে গেলেন। ওমর বলতেছেন, বাবা তুমি কেমনে বুঝছো আমি সেই যুবক না? আমি মনে মনে কত ইচ্ছা রেখেছিলাম, জানোনি আমি কিন্তু মুসলমান না, আমি হলাম একজন ইহুদি। আমি মনের ভিতরে অনেক আশা রাখছিলাম আমি আবু বকরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হব, কিন্তু আবু বকর আমারে প্রতিদিন হালুয়া খাওয়ায় যায়, কোনোদিন নিজের নামটা আমারে কয় নাই রে। যদি কইতো আমি ওই দিনই তার হাতে হাত রেখে মুসলমান হতাম। আজকে আবু বকর নাই, বাবা উমর হাতটা তুমি বাড়ায় দাও। ইসলামের সৌন্দর্য এত সুন্দর, ইসলামের আদর্শ এত মহান, যে নবীর সাহাবীদের মধ্যে এত মহান চরিত্র, জানি না ওই নবী কেমন সুন্দর ছিল। সিদ্দিক আকবরের ইন্তেকাল হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন। একটা কনফারেন্স হলো সিদ্দিক আকবরের জীবনী নিয়ে কনফারেন্স। এই কনফারেন্সের মধ্যে সবাই সিদ্দিকের গুণগান গাইতেছে, কেউ কয় আমি এই জানি, কেউ কয় আমি সেই জানি। এইভাবে সিদ্দিক আকবরের জীবনী নিয়ে কনফারেন্স হয়। একজন গ্রামের মানুষ দাঁড়ায় কয়, আমাকে একটু কথা বলার সুযোগ তোমরা দিবানি? হযরত ওমর কয়, ঠিক আছে তুমি আসো। গ্রামের মানুষটা আইসা বলতেছে, আমি একটা গ্রামের মানুষ, অমুক পল্লী এলাকায় অমুক বস্তিতে আমার বাড়ি, কিন্তু আমি প্রতিদিন দেখতাম সকালবেলা হযরত আবু বকর সিদ্দিক একা একা ছদ্মবেশী হালুয়া হাতের মধ্যে লইয়া আমাদের বস্তির ভিতর দিয়ে তিনি কই যেন যাইতেন, কিন্তু কোথায় যাইতেন জানি না, তবে প্রতিদিন আমি ওনাকে হালুয়া নিয়ে যাইতে দেখতাম। এই কথাটা বলার পর সবাই নীরব হয়ে গেল। কেউ কেউ বলল এটা আবার কেমন গুণগান, সবাই তো কথাটা হাস্য দিয়ে উড়ায় দিল। কিন্তু আবু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথায় ঢুকায় নিলেন, কোথায় আবু বকর যাইতেন গো, আমিও একটু দেখবো, আমারও দেখা দরকার আছে, আমিও হালুয়া নিয়ে ওই রাস্তা দিয়েই যাব। সিদ্দিক আকবর ইন্তেকালের দুদিন পর হযরত ওমর তিনিও সেই হালুয়া নিয়ে হাতের মধ্যে লইয়া ওই বস্তি দিয়ে তিনি চলতে লাগলেন। চলতেছেন চলতেছেন, কিছু দূরে যাওয়ার পরই দেখেন একটা চিকন রাস্তা, এই রাস্তা দিয়ে হযরত ওমর তিনি ঢুকছেন, কিন্তু কোনো মানুষজন কেউ আসে না, ওই দিক থেকে কোনো মানুষের আসা যাওয়া নাই, তিনি একাই শুধু ঢুকছেন। হযরত ওমর তিনি বের হয়েছেন অজানা গন্তব্যে, কই যাবেন ওমর জানেন না, শুধুমাত্র তিনি বের হয়েছেন আবু বকর কই যাইতেন, কি তিনি হালুয়া নিয়ে কারে তিনি খাওয়াইতেন, এই জিনিসটা জানার জন্য ওমর তিনি এই রাস্তা ধরছেন। যাইতেছেন যাইতেছেন, মানুষজন কেউ নাই, কারোর সাথে কোনো কথা নাই। ওমর যান, একটু পরেই ওমর টের পাইলেন একটা পচা দুর্গন্ধ তার নাকের মধ্যে লাগলো। হযরত ওমর এইবার তিনি বুঝে গেলেন এই রাস্তাটার মধ্যে এত দুর্গন্ধ, এজন্যই কোনো মানুষজন কেউ আসে না। তাহলে দেখি আমি আর একটু সামনে আগাই। আবু বকর এই রাস্তা দিয়ে কই যাইতেন, এত দুর্গন্ধ রাস্তায় তিনি কই যাইতেন আমিও দেখি। সামনের দিকে আগায়া আগায়া হযরত ওমর দেখেন ড্রেনের পাশেই একটা মানুষ, হাত নাই পা নাই, আতুর ল্যাংড়া, চোখে দেখে না, একটা মানুষ অসহায়, সারা শরীরটা কুষ্ঠ রোগীতে পচে গেছে, দুর্গন্ধ বের হইতেছে। এমন একটা মানুষ, তার পাশ দিয়া কেউ যায় না, কেউ যায় না, কেউ যায় না। ওই মানুষটা এই জায়গার মধ্যে বসা। হযরত ওমর বুঝে ফেলছেন গো, আর কিছু না, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর এই কুষ্ঠ রোগীটারই তিনি হালুয়া খাওয়াইতেন। একজন খলিফা, এ আল্লাহর গোলাম, একটু চিন্তা করে দেখো ইসলামের মহান আদর্শের কথা শুনো। আমার নবী, নবীর সাহাবায়ে কেরামের জীবনী শুনো রে যুবক। আজকে তুমি কার জীবনী নিয়ে ঘোরো, কার জীবনী নিয়ে তুমি পড়ো, কার মতো জীবন গড়ার স্বপ্ন দেখো? দেখো একটু শুনো, পৃথিবীর এমন একটা বাদশার নজির দেখাও, অমুসলিমদের ভিতরে একটা বাদশার নজির এমন দেখাও, কুষ্ঠ রোগী যার শরীর থেকে পচা দুর্গন্ধ বের হয়, চোখে দেখে না, সারা শরীরটা পচে গেছে, কিরা পোকে খাইতেছে। হযরত ওমর আস্তে করে তার কাছে গেলেন, যাইয়ে তিনি বসে পড়লেন। বসে বসা মাত্রই লোকটা কয়, ও বাবা তুমি আইসো, বাবা এত দেরি করলা কেন? আজকে দুদিন যাবত আমি উপবাস, আমারে কেউ খানা দেয় না, আজকে দুই দিন যাবত আমার পেটে কোনো খানা নাই, কেন দেরি করছো? হযরত ওমর ফারুক নিজের পরিচয় দেন না, নিজের পরিচয় না দিয়ে তিনি বলেন, ক একটু ব্যস্ত ছিলাম, একটু দেরি হয়ে গেছে বাবা, একটু ব্যস্ত ছিলাম, ঠিক আছে এখন তোমার আমি খানাটা খাওয়াইতেছি। হযরত ওমর তিনি নিজের পরিচয় দেন না। এইবার তিনি হালুয়াটা খাওয়াবেন, হালুয়াটা খাওয়াবেন, খাওয়াইতে গিয়ে যেই মাত্র চামচের মধ্যে হালুয়াটা লইছেন, লইয়া কইছেন তুমি হা করো। হা করা মাত্রই যখন চামচটা মাত্র তার মুখে লাগাইছেন, সাথে সাথে লোকটা চিৎকার দিয়ে উঠছে, তুমি কে গো? তুমি আমার সেই যুবক নও। আল্লাহু আকবার। কে তুমি, কই থেকে এসেছো? তুমি আমার সেই বাবা নও যেই বাবা আজকে আমাকে এতদিন যাবত খানা খাওয়ায়। তুমি আমার সেই বাবাজি নও, তুমি কে, তুমি কে, তুমি কে? সাথে সাথে ওমর ভয় পেয়ে গেলেন। ওমর বলতেছেন, বাবা তুমি কেমনে বুঝছো আমি সেই যুবক না? না গো, তুমি সেই যুবক না, তুমি হতেই পারো না, হতেই পারো না। কারণ আমার যেই বাবা এতদিন পর্যন্ত হালুয়া খাওয়াইছে, সে কোনোদিন চামচ দিয়া আমারে হালুয়া খাওয়ায় নাই, হাত দিয়া খাওয়াইতো, হাত দিয়া। একদিন তার হাতের নখটা আমার ওই পচা জামির মধ্যে নখটা লাগার পর যেই জামিনা পর্যন্ত পোকায় খেয়ে ফেলছে, ওই জামিটার মধ্যে তার নখটা লাগার পর আমি চিৎকার করে উঠছিলাম, আমি আহ কইছিলাম। এরপর থেকে আর সে কোনোদিন হাত দিয়েও আমার খানা খাওয়াইতো না, বরং নিজের জিহ্বাটারে চামচ বানাইয়া, জিহ্বাটারে চামচ বানাইয়া ওই জিহ্বাটা আমার মুখে ঢুকা দিত, আমার পচা মুখের মধ্যে তার জিহ্বাটা ঢুকাইয়া ঢুকাইয়া জিহ্বাটারে চামচ বানাইয়া আমার খাওয়ায় যাইতো। এতে আমি বুঝে গেছি তুমি সেই বাবাজি না, তুমি কে, তুমি একটু কও। এই কথা বলতেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে সেজদায় পড়ে কান্না শুরু করে দিলেন। সাথে সাথে সেজদায় পড়ে কান্দে আর কই, মালিক আমি তোমার আবু বকরের মতো হতে পারবো না, আমি তোমার আবু বকরের মতো হতে পারলাম না গো মালিক।
আমি তোমার আবু বকরের মতো হতে পারলাম না। কেমন মাটি দিয়ে তুমি তোমার বন্ধুরে আর আবু বকরে বানাইছো আল্লাহ। এজন্যই তো আমার নবী রহমতের নবী কয়, আমার আবু বকর আর আমি নবী আল্লাহ একই মাটি দিয়া বানাইছে। সুবহানাল্লাহ। সিদ্দিকের ইন্তেকালের পর সিদ্দিক কয়, তোমরা আমার নবীর রওজার পাশে নিয়ে আমার কব আমার লাশটা রেখে দিও, নবীর সালাম দিয়ে জিগাইও নবীর পাশে আমারে তোমরা রাখবা কিনা। যদি নবী জবাব দেয়, যদি নবী অনুমতি দেয় গো, তবেই আমাকে নবীর পাশে শোয়াইও, কারণ আমি নবীর ইন্তেকালের পর দুই বছর আড়াই বছর শাসন ক্ষমতা চালাইছি, জানি না এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে গেছে কিনা। যদি ভুল হয়ে থাকে, নবী যদি আমার উপর নারাজ থাকেন, তাহলে নবীর পাশে শোয়াইলে নবী কষ্ট পাবে, তোমরা যে অনুমতি নিও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকে আকবরের লাশটা নবীর রওজার পাশে নিয়ে রাইখা সালাম দিয়ে কই, নবী গো, ওগো নবী, আপনার হিজরতের সাথে আপনার বন্ধু আবু বকরকে আপনার পাশে রাখতে চাই, আপনার অনুমতি আসেনি? যেই মাত্র নবীর সালাম দিয়া উমর অনুমতি চায়, সাথে সাথে মদিনার সব মানুষ শুনে নবীর রওজা থেকে ডাক দিয়া কয়, উমর, আজ থেকে আবু বকর শুধু আমার হিজরতের সাথী না, আমার আবু বকরকে আমার পাশে শুয়াইয়া দেও, কিয়ামত পর্যন্ত আবু বকর আমার কবরের সাথী। আমার ভাইরা বন্ধুরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক। এইবার তিনি সেজদায় পড়ে পড়ে তিনি কান্দেন আর বলেন, আল্লাহ, আমি তোমার আবু বকরের মতো হতে পারলাম না, জীবনে কতবার চেষ্টা করেছি আবু বকরের আগে চলে যাব, আমলের লাইনে নেকির লাইনে জান্নাতে যাওয়ার পথে আমি আগায় যাব, কোনোদিন পারি নাই, আজকেও আমি পারবো না, এমন খেদমত আমার দ্বারা সম্ভব না গো আল্লাহ। সাথে সাথে তিনি বলতেছেন, বাবা জাননি, এইবার তোমাকে আমি পরিচয়টা দিয়ে দিই, আমি সেই যুবক না তোমাকে এতদিন পর্যন্ত যে খানা খাওয়াইছে তারে চিননি। তখন ওই মানুষটাই কইতেছে, বৃদ্ধ মানুষ কুষ্ঠ রোগী, কয়, বাবা আমি তারে কত জিজ্ঞেস করেছি তার নামটা, কিন্তু কোনোদিন আমাকে তার নাম বলে নাই, কোনোদিন তার পরিচয় আমাকে দেয় নাই, দেয় নাই। এই কথা বলতেই উমর তখন চোখের পানি মুছেন আর বলেন, তিনি আর কেউ ছিলেন না গো, তিনি ছিলেন মুসলিম জাহানের খলিফা, মদিনার শাসক, যার নাম ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আজ দুই দিন হয় তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহু আকবার। আর দুই দিন হয় তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহর ডাকে সাড়া দিয়া তিনি নবীর রওজার পাশে শুয়ে রইছেন। আমার নবীর কবরের সাথে হয়ে তিনি শুয়ে রইছেন। আর আমি কে? তখনই বলতেছে তুমি কেডা? কয় আমি হলাম এইবার মদিনার শাসক, মদিনার খলিফা, আমার নাম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। যেই মাত্র কইছেন আমার নাম ওমর, তখনই লোকটা কান্দে আর কই, বাবা রে, ও বাবা ওমর, এবার তাহলে শুনো রে বাবা, আমি মনে মনে কত ইচ্ছা রেখেছিলাম জানোনি, আমি কিন্তু মুসলমান না, আমি হলাম একজন ইহুদি। আমি মনের ভিতরে অনেক আশা রাখছিলাম আমি আবু বকরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হব, কিন্তু আবু বকর আমারে প্রতিদিন হালুয়া খাওয়ায় যায়, কোনোদিন নিজের নামটা আমারে কয় নাই রে। যদি কইতো আমি ওই দিনই তার হাতে হাত রেখে মুসলমান হতাম। আজকে আবু বকর নাই, বাবা উমর হাতটা তুমি বাড়ায় দাও। ইসলামের সৌন্দর্য এত সুন্দর, ইসলামের আদর্শ এত মহান, যে নবীর সাহাবীদের মধ্যে এত মহান চরিত্র, জানি না ওই নবী কেমন সুন্দর ছিল, জানি না ওই নবীর চরিত্র কত সুন্দর ছিল রে। ও উমর, আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি হাতটা বাড়ায় দাও, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। লোকটার সাথে সাথে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সৈয়দ কৌনাইন তেরি জান সারো কো সালাম, সৈয়দ কৌনাইন তেরি জান সারো কো সালাম, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम, उन हिजाजी गाजियों को शाहसवारों को सलाम, उन हिजाजी गाजियों को शाहसवारों को सलाम, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम। अंबिया के बाद शोहरा है उन्हें के नाम का, उनकी हिम्मत से फूला फूला चमन इस्लाम का, उनकी हिम्मत से फूला फूला चमन इस्लाम का। একটু জোরে সোরে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার।